দেশের নিরাপত্তার ব্যাপারটা আগের থেকে অনেক ভালো গত পনেরো বছরে নিরাপত্তাটাকে উল্টাভাবে মানুষকে দেখানো হয়েছে বাট বৈষম্যবাদী এই ছাত্রদের জনতার আন্দোলনে বর্তমান যে অবস্থা এখন নিরাপত্তা খুবই ভালো বিশেষ করে আমাদের দলীয় হাইকমান্ড নির্দেশ মোতাবেক আমরা মাঠে আছি ইনশাআল্লাহ যে কোনো নিরাপত্তার হীনতা হলে আমরা যে কোনো সময় যেকের পাশে আমরা যেতে উপস্থিত আমি আসলে ছাত্র জীবন থেকেই রাজনীতির সাথে যুক্ত আর আপনারা হয়তো জানেন আমি আরও দশ বারো বছর আগের থেকেই বিভিন্ন সামাজিক কার্যক্রমের সাথে যুক্ত তো এই কুমারখালী খোবসার মানুষেরাই আমাকে এই মাঠে নামতে বাধ্য করছে তারা বলে যে আমি নাকি মাঠে আসলে মানুষের পাশে দাঁড়িয়ে আলো ভালো হয় তো আমি মূলত রাজনীতিতে আসার মূল কারণ আমি এতদিন ছোটো আকারে কাজ করছি মানুষের পাশে থাকতে পারছি আমার সামর্থ্য অনুযায়ী বাট বড় আকারে মানুষের পাশে থাকতে হলে রাজনীতি আরো সম্ভব না এই কারণেই মানুষের স্বার্থের কারণে মানুষের সুবিধার কারণেই মানুষকে সহযোগিতা করার কারণেই আমার রাজনীতিতে আসাম ইনশাল্লাহ আমি সেই আশাবাদীর ব্যাপারটা হয়েছে যে সব কিছু তো আল্লাপাকের ইচ্ছা তো দলীয় হাইকমান্ডের নির্দেশ মোতাবেকে আমি আগাচ্ছি আমি আমি টিকিটের ব্যাপারটা নিয়ে আমি টেনশন না আমি মানুষের পাশে থাকতে চাই আজকে আসলে উদ্দেশ্যে এখানে এসেছে আজকে প্রথমে আমি কোকসা উপজেলাতে আসলাম এরপর ধোয়া খেলতে যাব তো আমরা যেহেতু বাংলাদেশ আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলে বসবাস করি তো সামনে শারদীয় দুর্গা উৎসব তো হিন্দু ভাইরা আমাদেরই ভাই তো তাদের এই আনন্দটাকে ভাগাভাগি করার জন্য তাদের সামান্য পরিমাণও যেন আনন্দতে বিঘ্ন না ঘটে তাদের সাথে মত বিনিময় করার জন্য তাদের সাথে আজকে আমি দেখা